বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ল্যান্ড ওনারগণ যারা আছেন বসুন্ধরাতে, দেশে এবং প্রবাসে, সবাইকে আমি সালাম দিয়ে শুরু করছি। আমি আছি এইচ ব্লকে। যারা বসুন্ধরাতে পাঁচ কাঠার I J K H L এই পর্যন্ত যাদের পাঁচ কাঠার প্লট আছে তা সরাসরি যোগাযোগ করেন। আমাদের একটা জরুরি ভিত্তিতে প্লটের প্রয়োজন, সরাসরি ওনার আছেন বায়ার, এক্ষেত্রে কিন্তু আপনারা খুবই ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আর যদি এম অথবা এন, ন্যাশনাল অথবা ম্যাঙ্গো এই দুই ব্লকে যদি প্লট থাকে তাহলে মিনিমাম ছয় কাঠা, সাড়ে সাত কাঠা বা আট কাঠা বা দশ কাঠার প্লট হলেও চলবে। তো যারাদের প্লট আছে, এই ধরনের সাইজের প্লট আছে, তারা আজই যোগাযোগ করুন। আমরা প্লটটি অতি দ্রুত রেজিস্ট্রি করে নেব, এখানে কোনো প্রকারের সময় সাক্ষেপণ হবে না। তো আর দেরি না করে আমার ভিডিওতে যাদের ডিসক্রিপশনে আমার সকল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে যোগাযোগ করুন। আমরা কিন্তু সরাসরি বায়াস ছাড়া কিন্তু কাজ করি না। যেগুলো কথা বলবো, যেগুলো একেবারেই সমস্ত কথা কিন্তু সত্য এবং অনেস্টলি বলে থাকি। হান্ড্রেড পার্সেন্ট আমাদের ল্যান্ড প্রয়োজন, সরাসরি বায়ার আপনার পনেরো ডেজ মধ্যে রেজিস্ট্রি করে নেব ইনশাল্লাহ। I J K G ব্লকে হলে চলবে, I J K H L এই ধরনের ব্লকে পাঁচ কাঠার প্লটের প্রয়োজন। আর যদি তা না থাকে, যদি কারোর এম অথবা এন, ম্যাঙ্গো অথবা ন্যাশনাল এই দুই ব্লকে যদি সাড়ে সাত কাঠা বা আট কাঠা বা ছয় কাঠার প্লট থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু নেওয়া হবে। লোকেশন ভালো হতে হবে। তার দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে সকল নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করুন। সরাসরি ল্যান্ড ওনার হলে ভালো হবে। আর যদি কোনো ভালো সোর্স থাকে তাহলে সেক্ষেত্রেও সোর্সম্যানরাও আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই প্লট কিন্তু খুবই অত্যন্ত জরুরি ভিত্তিতে বাই করব, সেই কারণে কিন্তু ভিডিওগুলো করা হচ্ছে। অনেকগুলো ভিডিও করা হবে ল্যান্ড ওয়ান্টেডের জন্য, কারণ ল্যান্ডটি না পাওয়া পর্যন্ত কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন, সুন্দর একটি কাজের জন্য আজই যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।